জনগণ সকল ক্ষমতার উৎস। That's a wrong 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 statement. আমাদের সংবিধানটা খুলে পড়ে দেখেন, জনগণ হলো সকল ক্ষমতার মালিক। উৎস তো দূরে রয়েছে, উৎস মানে কি? জনগণ ক্ষমতার মালিক। You are appointed guys. জনগণের কর্মচারী। ডক্টর ইউনূস এতদিন পরে আবার জনগণের কর্মচারী হয়েছে। জনগণ হচ্ছে ক্ষমতার মালিক। আবার পড়েন সংবিধানের সাত, ক্ষমতার উৎস কোনোদিনই ছিল না জনগণ। এটা একটা মিসকনসেপশন। ইয়ারা ভুল বলে, হ্যাঁ তোমরা ক্ষমতার উৎস, আমরা ক্ষমতা চালাই। নো, আমরা জনগণ ক্ষমতার মালিক। তো এই জিনিসগুলি, এবং তারা আবার যখন বড় হয়ে যায়, এরাই তো এই একটু ফটকাবাজি না করলে তো বাংলাদেশে তো পয়সা হবে না। বাংলাদেশে পয়সা হবে কি করে? সে বাংলাদেশে পয়সা হইতে হলে একটু ফটকাবাজি হতে হবে, দুই চারটা পকেটে পয়সা আসলে কি হবে? সে একটা পলিটিক্যাল লিডার হবে। পলিটিক্যাল লিডার হলে কি হবে? এমপি হবে। এমপি হলে কি হবে? শেখ হাসিনার একটু ভালো নজরে থাকতে পারলে, খালেদা জিয়ার একটু ভালো নজরে থাকতে পারলে চোর হবে, বাটপার হবে, মন্ত্রী হবে, তাই তো? তার লগে একটা ছবি তোলার জন্য পঞ্চাশ বার এই একটা মন্ত্রীর লগে ছবি তোলার সঙ্গে সঙ্গে শালি, দুলাভাই, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ডকে ফোন করবো যে দেখো কার লগে ছবি তুলছি। আধা পয়সা দিয়ে আমাকে পাত্তা দেওয়া উচিত ছিল, আমরা নিজের কাছে আমরা তাকাই এবং আমরা নিজেকে দিকে তাকাই, এদেরকে কি আমাদের আধা পয়সা দিয়ে পাত্তা দেওয়া দরকার ছিল?
True, true.
আপনি কথা কয়ে লাভ কি? সাংবাদিকরা সংবাদ সম্মেলন করতে যায়, প্রধানমন্ত্রীর লগে গিয়ে সেলফি দিল। মানে মানে আমি কিছুদিন সরকারি চাকরি করছি, আমি ছিলাম, আমার পোস্টিং ছিল নরসিংদীতে, মানে আমি ছিলাম ম্যাজিস্ট্রেট আর অ্যাসিস্ট্যান্ট কমিশনার, ছোট চাকর। তো শেখ হাসিনা সবচেয়ে বড় চাকর ছিল। তো সবচেয়ে বড় চাকর এত ইয়া করার কি আছে আমি তো বুঝলামই না। বেতন নেয় আড়াই লাখ তিন লাখ টাকা বেতন নেয়। আপনারা কফি খান তিনজনে মিল্লা এই মাসের এই টাকার জন্য, তেল টেল ভরালে কফি টফি খাওয়ালে প্রধানমন্ত্রীর বেতনের সমান। হিসাব করে দেখেন, এই একটা চাকরির লেগা, এই একটা জিনিসের লেগা, এই একটা জিনিস যে বসবো চেয়ারে বসবো, সে হঠাৎ করে একটা খুব তার পাংখা গুঁজে যায়। ডক্টর ইউনূস এর আগে যতবার আসছে আমার ভাই খেয়াল থাকে, এর আগে যতবার আসছে আপনাকে মধ্যে কোনো চাঞ্চল্য ছিল না, অনলি because সে একটা চেয়ারের মধ্যে এখন বইতেছে, এখন সে একটা বিরাট ব্যাপার হয়ে গেছে। না, তার কাছে কোনো আলাদিনের চেরাগ নাই, সে নোবেল পাইতে পারে, নোবেল একটা প্রাইজ রে ভাই। আজকে এই যে আমি ঠিকানা গ্রুপ থেকে যদি এখন একটা এত বড় প্রাইজ দিতে পারি, আকাশ ভাই থেকে চান্দা মান্দা নিয়ে বা আপনাদের থেকে নিয়ে টিয়া, নোবেল প্রাইজ বড় হইতে পারে, এক কোটি টাকা, দুই কোটি টাকা, একশো কোটি টাকা, এটা প্রাইজ। আমি যেটা কইতে চাইতেছি সেইটা হইলো যে দাবি দেওয়া সব ঠিক আছে, তেরোটা দাবি দেওয়া, আমি এগুলি আমার লগে আমি জানি না, মানে এবার উনি অনেক ব্যস্ত আছে, আমি তার অফিসে কথা কইছিলাম, যারা তার লগে আসে, একটা সময় হয়তো হইতে পারে যে তার সাথে আমার একটা মানে অন ক্যামেরা না হইলেও অফ ক্যামেরা হয়তো একটু কথা হইতে পারে। আমি আপনাদেরকে কথা দিতে পারি, আপনারা তো ইজ্জত দিয়ে আমার এখানে আনছেন, আমি এই কথাগুলি কইতেও পারি। এবং আমি আমি ডেফিনেটলি জানি, আমি ডেফিনেটলি জানি, কারণ ওনার লগে আমার কয়েকবার কথা হয়েছে তো, বা আরো লোকজনের সঙ্গে তো আমার কথা হয়, আমি ডেফিনেটলি জানি যে এটা পরিণতি কি হবে। উনি যখন আমার জিজ্ঞেস করবে যে এটা আচ্ছা তুমি জানো যে এটা বন্ধ করে দিছিল কি লিগে, তো আমি তখন ওই যে মুখস্থ কতগুলি কথা কমু, টিকিট থাকতো টিকিট বেচে নাই, এইখানের মধ্যে থেকে পয়সা পয়সা খাইছে, এই করছে সেই করছে, তো সেগুলি তো চাঁদের থেকে লোক আইসা খায় না, আমি আপনি তো খাইছি।
সেকেন্ড হচ্ছে দুর্নীতি। দুর্নীতিটা দূর করতে হলে প্রথম কাজ হচ্ছে এইটাকে সামাজিকভাবে এইটাকে সামাজিকভাবে বর্জন করা। সামাজিকভাবে বর্জন করা অর্থ বুঝি, আমার মামা যদি দুর্নীতি করে পয়সা বানায় তাকে আমার বিয়াতে দাওয়াত না দেওয়া। আমার চাচা যদি আমার চাচা যদি দুর্নীতিবাজ হয় আমার চাচা যদি দুর্নীতিবাজ হয় ওই চাচাকে বর্জন করা। আমাদের সবার বাপ হলো ভালো, তাই না? তাহলে এই দুর্নীতিগুলি করছে কেন? আমি তো এই পর্যন্ত কোনো পোলারে কইতে শুনলাম না যে আমার বাপ ঘুষ খাইছে। তো কারো বাপ তো ঘুষ খায় না এই পর্যন্ত, তাহলে না?
ছাগল কিনছে।
মানে এটা এই মানে আমাদের কারো বাপ ঘুষ খায় নাই, আমাদের কারো মা দুর্নীতি করে নাই, আমাদের কারো বড় ভাই কোনোদিন কোনো কিছু করে নাই। মানে এই দুনিয়াতে আমি ছাড়া বাকি সবাই নিয়ে কোশ্চেন করা যায়, শেখ হাসিনার মতো আমার ছাড়া আওয়ামী লীগের সবাই কেনা যায়। আমাদের মনে হয় এই জায়গাটাতে এখন বাইরে আসার সময় হয়েছে। আমাদের এখন যেইটা করা দরকার, নিজের দিকে তাকানো দরকার এবং ইউনাইটেড থাকা দরকার। একটা ভয়েসে কথা কওয়া দরকার। একশোটা ভয়েস একশোটা জায়গা থেকে আসলে মনেও কম থাকে, জিনিসটা ইম্প্যাক্টও কম তৈরি করে। Thank you so much.